সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি চারতলা ভবনের প্রজেক্ট কমপ্লিট হওয়ার একটি প্ল্যান দেখাচ্ছি। এটি প্ল্যান এবং ডিজাইন বই। আমি প্ল্যান এবং ডিজাইন বইটির কিছু বিষয় আপনাকে দেখাচ্ছি। এটি টপ শিট দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বিল্ডিংটির ফ্রন্ট ভিউ এবং ব্যাক সাইড ভিউ। বিল্ডিংটি দেখতে কীরকম লাগবে এটি কমপ্লিট হওয়ার পর তার 3D এটা করা হয়েছে। তারপর আমরা এখানে পরের পেজ দেখতে পাচ্ছেন, এটি আমাদের টপ শিট, আমাদের ইঞ্জিনিয়ারিং টপ শিট রয়েছে। তারপর কিছু শিডিউল রয়েছে। শিডিউলের পরে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটির ফ্রন্ট এলিভেশন, বিল্ডিংটির এলিভেশন কীরকম হবে এবং কত ফিট পর পর ছাদের লেয়ার হবে সেটি উল্লেখ করা আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটির সেকশন, যে একটি থেকে একটি ছাদ কত ফিট করে হবে এবং সিঁড়ি কীভাবে উঠছে সেটি সেকশন এখানে দেখা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা আর্কিটেকচারাল প্ল্যান, যে প্ল্যানটি আমি আপনারা করছি আমরা দেখতে পাচ্ছেন এটি গ্রাউন্ড ফ্লোরটা, এটি 5 শতক জমির উপর ডিজাইনটি করা, যার 49 ফিট, 43 ফিট, 46 ফিট এবং 49 ফিট। সামনে 12 ফিটের একটি রোড রয়েছে এবং এখানে আমরা করছি কি, এখান থেকে রোড দিয়ে আসার পর ছোট্ট একটি পার্কিং এরিয়া রয়েছে যা 18 ফিট 9 ইঞ্চি বাই 14 ফিট এবং এদিকে একটা সেমি ইউনিট, দুইটি বেডরুম, দুইটি টয়লেট, কিচেন, ডাইনিং রয়েছে এবং অপর পাশে তিনটি বেডরুম, একটি common toilet, attach toilet, kitchen এবং একটি করিডোর রয়েছে। এদিকে আলো বাতাস এই ডাইনিং স্পেসে আসার জন্য এই ব্যবস্থা করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে। আপনি যদি এটি ফার্স্ট ফ্লোর দেখেন বা টিপিক্যাল ফ্লোর দেখবেন, দুই দিকে দুইটি সমান সমান দুইটি ইউনিট করে দেওয়া আছে। এদিকে একটি ইউনিট করা আছে এবং অপর পাশে আরেকটি ইউনিট করা হয়েছে। সামনে বারান্দা আছে, সুন্দর কম্বিনেশন করে এবং কলমের সংখ্যাও দেখতে পাচ্ছেন সবগুলো রয়েছে, কম্বিনেশন করে ডিজাইনটি করা হয়েছে। এবং এই ডিজাইনটি সামনের পার্ট দেখাইলাম, ভিতরের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটি একটু লেআউট প্ল্যান আমি এখন দেখাচ্ছি। এখন এটি হলো সেপটিক ট্যাঙ্ক সোকেল লোকেশন, সেপটিক ট্যাঙ্ক এবং সোকেল কোথায় হবে সেই লোকেশনটা সুন্দরভাবে এখানে উল্লেখ করা আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা লেআউট প্ল্যান, তাই এটি হলো কলম লেআউট প্ল্যান, কলমে আমরা লেআউট দেবো, কলমে লেআউট প্ল্যান এটি। তারপরে কলম শিডিউল দেখতে পাচ্ছেন, কলমের রড কীরকম হবে সেটা এখানে উল্লেখ করা আছে। এখানে বেজের লেআউট প্ল্যান রয়েছে, বেজ, এখানে বেজের শিডিউল দেওয়া আছে, বেজের কলমের সাইজ, বেজের সাইজ সব উল্লেখ করা আছে। এটি গেট বিম, গেট বিমটা কীরকম হবে এখানে উল্লেখ করা আছে। তারপরে রয়েছে গেট বিমের সেকশন, গেট বিমের রড কীরকম হবে, গেট বিমের সাইজ কীরকম হবে এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। তারপরে দেখতে পাচ্ছেন এটি হলো ফ্লোর বিম বা ছাদের বিম, ফ্লোর বিমের রড দেখতে পাচ্ছেন, এটি ফ্লোর বিমের রড হবে। তারপর দেখতে পাচ্ছেন এটি ছাদের স্ল্যাব থিকনেস, স্ল্যাব থিকনেস কতটুকু হবে, ছাদের মাপ কীরকম হবে সব উল্লেখ করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক প্ল্যান, ইলেকট্রিক প্ল্যান এখানে দেওয়া রয়েছে। এই হলো আমাদের ফুল ডিটেলস একটি প্ল্যান। এটি চারতলা ভবনের এই প্ল্যানটি আমরা রেডি করলাম। তাই আপনাদের যাদের প্ল্যান ডিজাইনের পরামর্শের প্রয়োজন মনে করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।